আজ আমি বানাবো এগ রোল। ছোট বড় প্রত্যেকের এই এগ রোল পছন্দ। আপনারা কিন্তু এই এগ রোলটা বানিয়ে ছুটির দিনে খেতে পারেন কিংবা রাত্রেবেলাও বানিয়ে কিন্তু খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজ কিভাবে এগ রোল বানিয়েছি সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আটা নিয়ে নেব। আমি কিন্তু এগ রোলটা আটা আর ময়দা দিয়ে করব। আপনারা চাইলে শুধু ময়দা দিয়ে করতে পারেন। ময়দা দিয়ে করলে স্বাদটা একটু বেশি হবে, কিন্তু আমি স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি। আমি দিয়ে দেবো হাফ কাপ আটা আর তাতে দিয়ে দেবো হাফ কাপ ময়দা। আপনারা শুধু ময়দা দিয়ে বানাতে পারেন। তাতে দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ নুন, আপনার স্বাদ অনুসার নুন দেবেন। আর চায়ের চামচ হিসাবে দু চামচ আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা দিলে কি হবে না, ভীষণ নরম এগরোলগুলো তৈরি হবে। ভালো করে নুনটা আর তেলটা দেওয়ার পর আমি ভালো করে ময়াম দিয়ে নিলাম। দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে যেমনি আমরা রুটি বানাই সেরকমই আমরা একটা ডো বানিয়ে নেব। আপনারা ময়দা দিয়ে বানালে খেতে তো খুবই ভালো লাগবে, কিন্তু যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু আটা ময়দা মিশিয়ে কিন্তু বানালে কিন্তু খুব ভালো হবে। দেখুন আমি মেখে নিলাম। এবার একটুখানি এক চামচ তেল দিয়ে দেবো আর দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। অবশ্যই রাখতে হবে, না রাখলে কিন্তু ভালো হবে না। সময় না থাকলে দশ মিনিট অন্তত রাখবেন, যেহেতু ময়দা আছে আটা আছে, এই জন্য অবশ্যই রাখাটা প্রয়োজন। আচ্ছা, এবার ভালো করে আমি এটাকে মেখে নিলাম। মেখে নিয়ে এবার যে রুটি বানাবো সেই আমি যেরকম পাতলা পাতলা ডো নিয়ে নেব। আপনারা যদি একটু মোটা মোটা বড় বড় চান তাহলে একটুখানি বেশি করে নেবেন। আমি মোটামুটি চার পাঁচটা আমি হয়ে গেল, মানে এক কাপ আটাতে হাফ কাপ আটা হাফ কাপ ময়দাতে পাঁচখানা রুটি হবে। প্রথমে আমি কি করব, এই রুটিটা আগে আমি বেলে নেব। আমি কিন্তু একদম পাতলা করে বেলেছি। যতখানি পাতলা করে বেলবেন খুব ভালো হবে। বেশি মোটা কিন্তু একদমই বানাতে যাবেন না, একটু পাতলা করে বেলতে হবে। আচ্ছা, এবার আমি রুটিটা একটা তাওয়াতে সেঁকে নেব আর এক চামচের মতন রিফাইন অয়েল দিয়ে দেবো। রিফাইন অয়েল দিয়ে ভালো করে চেপে চেপে পরোটার মতন ভেজে নেব। পরোটাগুলো আমি চেপে চেপে একটুখানি ভেজে নেব। এই এগ রোল বানানো কিন্তু ভীষণই সহজ। ছুটির দিনে, রোববারে ছুটির দিনে বাচ্চাদেরকে কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এগ রোল। বাচ্চার সাথে সাথে বড়রাও কিন্তু ভীষণ ভালোবাসে। এই এগ রোল বানিয়ে যদি বাচ্চারা টিফিনে, কোনো মায়েরা যদি ডিম দেয়, তারা কিন্তু বাচ্চাদেরকে টিফিনে কিন্তু এগ রোল বানিয়ে দিতে পারেন। অনেক বাচ্চা আছে টিফিন নিয়ে একটুখানি এই খাবো না ওই খাবো না, কিন্তু এগ রোল দিলে কিন্তু বাচ্চা পুরো খেয়ে আসবে। আচ্ছা, দ্বিতীয় রুটিটাও আমি ভেজে নিচ্ছি। প্রথমে রুটিটা একটু সেঁকে নেব, তারপরে এক চামচ রিফাইন অয়েল দিয়ে দু পিঠে ভালো করে সেঁকে নেব।
দুটো রুটি সেঁকা হয়ে গেছে। এদিকে আমি একটা বাটির মধ্যে ডিম নিয়ে নেব। আপনারা মেম্বার হিসেবে কম বেশি করতে পারেন। আমি মোটামুটি এখন দুটো ডিম নিয়ে নিলাম। দুটো ডিম নিয়ে প্রথমে আমি একটা ডিম বাটির মধ্যে নেব, নিয়ে আর ডিমের মধ্যে প্রথমে একটু নুন দেবো, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যে একটু হলুদ দিতে পারেন। ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ওই তাওয়ার মধ্যেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি কি করব, তেল দেবো তাওয়ার মধ্যে, রিফাইন অয়েল দেবো। দু চামচের মতন রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর আমি ডিমের যে ডিমটা যে ফেটিয়ে নিয়েছি সেই ডিমটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দেবো। ডিমটা দেওয়ার পরে আমি পরোটা দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি এই চামচ দিয়ে মানে খুন্তিটা দিয়ে ভালো করে একটু চিপে নেব, যাতে ডিমটা পুরো সমান হয়ে যায়। দেখুন, আর আপনারা যদি ভাবেন একটু তেলটা কম খাবেন, তাহলে কিন্তু আপনারা রুটিগুলো মানে পরোটার মতো না ভেজে শুধু রুটি বানিয়ে নিতে পারেন। সেই রুটি বানিয়ে নিয়েও কিন্তু আপনারা এগ রোলের মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু একটু কম তেল লাগবে। অনেকেই একটু তেলটাকে স্কিপ করতে চায়, তাহলে তারা কিন্তু রুটি বানিয়ে নেবে, রুটিটা সেঁকে নেবে, এরপরে তেল দিয়ে ডিমটা দেওয়ার পরে রুটিটা দিয়ে দিলেও চলবে। সেমভাবে আমি দ্বিতীয়টা বানিয়ে নেব। দু চামচ রিফাইন অয়েল দিয়ে দেবো। এই এগ রোল হলে সাথে কিন্তু আর কিচ্ছু দরকার নেই। আপনাদের যদি আজকে এই এগ রোলের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন ডিমটা দিয়ে আর তারপরে আমি পরোটা দিয়ে দিলাম, আর দিয়ে একটুখানি চেপে নেবো। দেখুন কতটা ডিম মানে বেরিয়ে এসছে। দেখুন এবার একটুখানি মুড়ে নেব। আপনারা কিন্তু ডবল ডিমেরও কিন্তু বানাতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, বেশ ভারী একটা হবে খেতে, কিন্তু একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। আমাদের এখানে আমরা যেখানে আগ্রায় থাকি সেখানে কিন্তু ডবল ডিমেরই এগরোল বেশি পাওয়া যায়, সিঙ্গেল ডিমে কিন্তু বানায় না, কারণ সিঙ্গেল ডিম বানালে এখন ডিমগুলো এত ছোট ছোট কিছুই পাওয়া যায় না। আচ্ছা, এদিকে আমি কি করব, ওইটা হয়ে গেছে, ওইখানে আমি পাঁচটা পরোটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি কি করব, একটা অন্য ননস্টিকে আমি এখানে একটা বড় সাইজের শিমলা মির্চ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই শিমলা মির্চটা দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো দেখুন, পেঁয়াজও লম্বা লম্বা, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো ছোটো, আর একটা বড় সাইজের শিমলা মির্চ, আর তাতে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা হাই করে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। এটা একটু ভেজে নিলে না কাঁচা ভাব চলে যাবে। আপনারা কিন্তু কাঁচা পেঁয়াজ, কাঁচা গাজর, শিমলা মির্চ দিয়ে কিন্তু বানাতে পারেন, তবে সবজিটা ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভাল লাগে। আমি কাঁচার থেকেও সবজিটা ভাজলে খুব ভাল লাগে। আর এর মধ্যে কিন্তু আপনারা আমার কাছে যা যা সবজি ছিল শুধু শিমলা মির্চ আর পেঁয়াজ দিয়েছি, আপনাদের কাছে কিন্তু এই শীতকালে কিন্তু গাজর দিয়ে দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন। আচ্ছা, হাফ চামচ আমি নুন দিলাম। আর এই ভাজাটা দুই থেকে তিন মিনিট ভাজবেন গ্যাসের ফ্লেম হাই করে, মিডিয়াম করবেন না, লো করবেন না, তাহলে একটু নরম হয়ে যাবে। আমরা যে কোনো সবজি, এই চাউমিন বলুন, এই আপনার এগরোল বলুন, সবজিগুলো যদি ভাজতে হয় গ্যাসের ফ্লেমটা হাই করে কিন্তু ভাজতে হবে। আর হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে হাই ফ্লেমে বেশিক্ষণ না, দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। ভাজলে খেতে বেশ সবজিটা খুব ভালো লাগে। আমাদের ঘরে বাচ্চারা কিন্তু এই মানে এরকমভাবে এগরোলটা পছন্দ করে।
অনেকের আবার কাঁচা পেঁয়াজে অতটা যতই হোক কাঁচা জিনিসে আর ভাজলে কিন্তু তার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এইভাবে কিন্তু ভেজে বানাতে পারেন। আচ্ছা দেখুন, এবার আমি দেখুন ভাজা হয়ে গেছে, দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এদিকে আমি এবার এগ রোলটা সাজিয়ে নেব। সাজানো ভীষণই সহজ। আমি দুটো আপনাদের সামনে দেখাবো, দুখানা এগ রোল। প্রথমে আমি যে সবজিটা ভেজে রেখেছি সেই সবজিটা আমি দিয়ে দেবো। যতখানি সবজিটা লাগবে ততখানি আপনারা দিয়ে দেবেন। সবজিগুলো প্রথমে দিয়ে দিলাম, যতখানি খাবেন সবজি ততখানি আপনারা দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম মোটামুটি একটু বেশি করে সবজিটা দিয়ে দিলাম। আমি দুটো এগরোলের মধ্যে সবজি দিয়ে দিলাম। একটুখানি জায়গাটা ছোট বলে একটু অসুবিধা হচ্ছে। আমি দুই থেকে তিন চামচ সবজিটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। প্রথমে দুটোতেই গোলমরিচের গুঁড়ো দিলাম। একটুখানি দিয়ে দেবো নুন। আমি সবজিতে নুনও দিয়েছি, একটু উপর থেকে নুন দিয়ে দিলাম। আপনারা নুন না মানে দেওয়ার বেশি করে দিলে এখানে দেওয়ার দরকার নেই। ওপর থেকে একটুখানি আমি কিচেন কিং মশলা দিয়ে দেবো। আপনারা কিচেন কিংয়ের জায়গায় নুডলস মশলা দিতে পারেন কিংবা ম্যাগি মশলা। এবার আমি এর মধ্যে সস অ্যাড করব। আপনারা মনের মতন সস অ্যাড করতে পারেন। এখানে আমি টমেটোর সস দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো। আপনারা আপনাদের মতন সস অ্যাড করতে পারেন। আমি দুই চামচের মতন সস অ্যাড করলাম। টমেটো সস অ্যাড করার পর আমি আগে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি গ্রিন চিলি সস দেব। আপনারা রেড চিলি সসও দিতে পারেন। যারা একটু ঝাল বেশি খায় তারা রেড চিলি সসও দিতে পারেন। এক চামচ গ্রিন চিলি সস দিয়ে দিলাম, দু চামচ টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস। এতে বেশি কিছু দরকার নেই। ব্যাস, এবার আমি মুড়ে নেব। আপনারা চাইলে একটুখানি সেজান চাটনিও দিতে পারেন, বাচ্চারা আজকালকার ভীষণ পছন্দ করে। এবার একটু মুড়ে নেব আর টিস্যু পেপার দিয়ে মুড়ে নেব। এবার টিস্যু পেপার দিয়ে মুড়ে নিলাম। একদম ঝটপটভাবে তৈরি করে ফেললাম এগ রোল। যে কোনো দিন যে কোনো সময় শীতকালে বিকালবেলা আপনারা এই এগ রোলটা বানিয়ে কিন্তু খেতে পারেন। ঘরের সমস্ত জিনিস দিয়ে একটা হাইজিনিকভাবে আপনারা বাইরের থেকে কিন্তু ঘরে থেকে খুব সহজভাবে বানিয়ে খেতে পারেন। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, শুধু বাচ্চা না বড়রাও ভীষণ পছন্দ করে। আপনাদের আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।